Hello everyone, আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি টঙ্গী তুরাগ নদীর টঙ্গী তুরাগ তীরের পাশে। তো এই মুহূর্তে আমি কিন্তু টঙ্গী সতেরো নম্বর পিলারের পাশে দাঁড়িয়েছি। এরকম কিন্তু পিলার দিয়ে আপনি দেখতে পাবেন টঙ্গীর বিভিন্ন লোকেশন। তো এই মুহূর্তে আমি যদি দেখাই যে টঙ্গীতে কিন্তু কিছুদিন আগে জানেন যে তিনজন মানুষ খুন হয়েছিল এবং ঝামেলা হয়েছিল সাদপন্থী এবং জুবাইরপন্থী ইজতেমার ময়দানের মুসল্লি নিয়ে। তো এই এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু কাজ কিন্তু পুরোটা চলমান আছে। এটা হচ্ছে আপনার বাঁশ টানানো এবং হচ্ছে সাইমানা টাঙানো রেডি করা হচ্ছে। আগামী একত্রিশে জানুয়ারি কিন্তু এখানে ইজতেমার প্রথম পর্ব শুরু হয়ে যাবে। তো প্রথম পর্ব শুরু উপলক্ষে অলরেডি যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রেডি করা হচ্ছে। আমি যদি এই পাশটা দেখি পুরোটা কিন্তু বাঁশ দিয়ে ঘেরানো, এবং এর পাশে যদি দেখা একটু পাশে হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার খালি। এগুলো কিন্তু আপনার আস্তে আস্তে, যেহেতু আমাদের হাতে আরও এক মাস সময় আছে, তারা কিন্তু এই কাজগুলো কমপ্লিট করে ফেলবে। এবং পাশে এখানে ওয়াশরুম যদি দেখতে পাচ্ছি, এই ওয়াশরুম কিন্তু যেন মুসল্লি খুব সুন্দরভাবে তার কাজগুলো সম্পাদন করতে পারে, এই জন্য কিন্তু প্রায় পঁয়ত্রিশটা টয়লেট দেওয়া আছে এবং প্রতিটা টয়লেটে একসাথে প্রায় দুইশো পঞ্চাশ জন মানুষ কিন্তু তার কাজ কমপ্লিট করতে পারবে। তো এই হচ্ছে টঙ্গীর বর্তমান পরিস্থিতি। আমি যদি একটু ডিটেলস বলি, এই যে এই যে বাঁশগুলো এখানে রেডি করা হয়েছে, এই বাঁশগুলো কিন্তু খুব শক্তভাবে রেডি করা হয়েছে যেন কোনো ধরনের বাতাস বা বৃষ্টির মাধ্যমে এগুলো নষ্ট না হয়ে যায়। এবং এটার যে ঘাস, ঘাসের কারণে কিন্তু নামাজ প্লাস ইবাদত বন্দিগি করতে কিন্তু অনেক বেশি সে কমফোর্ট ফিল করবে সবাই, সব মুসল্লিগণ। তো যেহেতু জুবাইরপন্থী এবং সাদপন্থী যে ঝামেলা ছিল এই মুহূর্তে কিন্তু নাই, তো এটা কিন্তু সরকার থেকে একটা সমাধান করে দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু যে কোনো মানুষ খুব সহজে ইজতেমার এবার সফল করতে পারবে। তো আজকে এখানে শেষ করছি, আমাদের সাথেই থাকুন এবং এটা নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এবং হচ্ছে আজকে সবার সুস্বাস্থ্য কামনা করছি, কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।